কোন সাতটি আমলে আমার আপনার জন্য রহমতের ফেরেশতারা সদা সর্বদা দোয়া করবে? এক নাম্বার, সহিহ ইবনে হিব্বান হাদিসের ভিতরে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলায় যারা ওযু করে ঘুমাতে যায় তাদের জন্য ফেরেশতারা সারা রাত ধরে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। এই আমলটা কি আমরা করতে পারি না? রাতের বেলায় এশার নামাজ পড়ে যখন ঘুমাতে যাব, ওযু করে ঘুমাতে যাব, ডান কাতে ঘুমাতে যাব, আল্লাহর নাম নিয়ে ঘুমাতে যাব। যদি সুযোগ হয় ওযু করে সেই ওযু দিয়ে দুই রাকাত ওযুর নামাজ আদায় করে যদি আমি রাতটা কাটাই ঘুমাতে যাই, আল্লাহর ফেরেশতারা, রহমতের ফেরেশতা সারা রাত ধরে আমার আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। দুই নাম্বার, কোন ব্যক্তি নামাজের জন্য যখন অপেক্ষায় থাকে, জোহরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়েছে, তার কানটা ঝুলে থাকে, অন্তরটা ঝুলে থাকে, কোন সময় না জানি আসরে রক্ত হয়ে যায়। আসরের নামাজ পড়ে বের হয়েছে, অন্তরটা ঝুলে থাকে মসজিদের দিকে, কোন সময় না জানি মাগরিবের রক্ত হয়ে যায়। কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়াতলে আল্লাহ রাব্বুল আলামিন যে সাত শ্রেণীর লোককে ছায়া দিবেন, তার ভিতরে এক শ্রেণীর লোক হচ্ছে মুআল্লাকুন বিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকে, নামাজের জন্য যারা অপেক্ষায় থাকে। ইমানদার আর মুনাফিক চেনার লক্ষণ হচ্ছে, হাদিসের ব্যাখ্যার ভিতরে এসেছে, মাছ যেমন পানির ভিতরে থাকে, পানির ভিতর থেকে বাইরে আসলে মাছ যেমন লাফালাফি করে, ইমানদার ব্যক্তি মসজিদ থেকে যখন বের হয়, মসজিদে যাওয়ার জন্য সে সেই রকমের মনটা লাফালাফি করে, ছোটাছুটি করে। আর মুনাফিক থেকে মসজিদের ভিতরে প্রবেশ করলে মসজিদ থেকে বের হওয়ার জন্য মুনাফিক ব্যক্তি ছটফট করে। মসজিদ থেকে বের হওয়ার জন্য মুনাফিক ব্যক্তি কি করে? যায় সবার লাস্টে, আসে সবার। এই চরিত্রের নেককার ইমানদার আছে না নাই? আছে। তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম কাতারে যারা সালাত আদায় করে তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেছেন, মানুষ যদি জানতো প্রথম কাতারে সালাত আদায় করার কি ফজিলত, তাহলে তারা প্রথম কাতারে নামাজ আদায় করার জন্য লটারি করে হামাগুড়ি দিয়ে হলেও প্রথম কাতারে শরিক হওয়ার জন্য চেষ্টা করত, লটারি করত প্রথম কাতারে দাঁড়ানোর জন্য। যদি মানুষ জানতো প্রথম কাতারে সালাত আদায় করার কি ফজিলত, সকল মানুষ যদি নিয়ত করে প্রথম কাতারে দাঁড়াবো, প্রথম কাতারে দাঁড়ানোর সুযোগ কি সকলেই পাবে? নিয়ত যদি থাকে প্রথম কাতারে দাঁড়াবো, তাহলে প্রথম কাতারে জায়গা না পেলেও সেই সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবেন। মানুষ যদি জানতো এশার সালাত আর ফজরের সালাত জামাতের সাথে আদায় করার কি ফজিলত, তাহলে তারা এই দুই সালাত আদায় করার জন্য লটারি করত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি এশার সালাত জামাতের সাথে আদায় করে, অর্ধরাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়লে যেই সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দেওয়া হয়। আর সে যদি এশা আর ফজরের সালাত জামাতের সাথে আদায় করে, তাহলে সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যেই সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়। আবার আল্লাহর হাবিব বলেন, মান সাল্লাল বারাদাইন ফাদাখালাল জান্নাত, দুই ঠান্ডার নামাজ অর্থাৎ এশার নামাজ আর ফজরের নামাজ, প্রচন্ড ঠান্ডাকে উপেক্ষা করে যারা জামাতের সাথে নামাজ আদায় করলো, আল্লাহর হাবিব বললেন তারা জান্নাতে প্রবেশ করলো। সারা পৃথিবীর মানুষ হেরে যায় শীতের কাছে, আর শীত হেরে যায় ইমানদার ব্যক্তির কাছে। ঠিক কিনা বলে? 4 নাম্বার, রাসূলের প্রতি যারা বেশি বেশি দরুদ পড়ে তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশি বেশি করে দরুদ ইব্রাহিম পড়বেন, বিশেষ করে জুমার দিনে বেশি বেশি করে দরুদ ইব্রাহিম আর সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে। 5 নাম্বার, বিশ্ব নবী আমার বলেন, যারা রোগী দেখতে যায়, অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে। হোক সে হিন্দু, হোক সে মুসলিম, আপনার প্রতিবেশী, একথা মনে রেখেন, আপনার চরম দুশ্মন, তাকেও যদি আপনি অসুস্থ অবস্থায় দেখতে যান, সে আপনার পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। যারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, বিশ্বনবী আমার বলেন, ফিরে আসার আগ পর্যন্ত তারা জান্নাতের পথে থাকে।
6 নাম্বার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কল্যাণের পথে দান করে, ইসলামের পথে দান করে, জনকল্যাণমূলক খাতে যারা অর্থ ব্যয় করে, তাদের জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করতে থাকে। 7 নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম ভাইয়ের জন্য যারা দোয়া করে, উপস্থিত অনুপস্থিত সদা সর্বদা ফেরেশতারা দোয়া করে তাদের জন্য। মুসলিম ভাই যখন আর এক মুসলিম ভাইয়ের জন্য কল্যাণ কামনা করে, ওয়ায়ানসাহু লাহু ইজা গাবা আও শাহিদা, আমার মুসলিম ভাই আমার কাছে থাক আর দূরে থাক, উপস্থিত হোক আর অনুপস্থিত হোক, সদা সর্বদা তার কল্যাণের জন্য দোয়া করতে হবে। এমনটি নয় আমার সামনে আছে বলে তার প্রশংসা করলাম, তার দোয়া করলাম, আর আমার সামনে থেকে চলে গেলে তার বদনাম করলাম। আপনাদের একটা আলামত আমি আজকে ধরাইয়ে দিই। হযরত লুকমান হাকিম আলাইহিস সালাম তিনি বলেছেন, হিংসুক ব্যক্তি চেনা যায় তিনটি আলামতের মাধ্যমে। ভালো করে বোঝেন, খুব সুন্দর করে এই আলামতটা মিলাইয়ে নেন। হিংসুক চেনা যায় কয়টা আলামতে? হিংসুক ব্যক্তি যখন আপনারে কাছে পাবে, আপনার খুব প্রশংসা করবে, আপনার খুব পাম দেবে। সামনে পাইলে কি করবে? পাম দেবে। যখনই আপনি চলে যাবেন, আপনার পেছনে পেছনে আপনার গীবত করবে, আপনার বদনাম করবে। আর আপনি যখন বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, তখন সে বগল বাজাবে। সামনে আসলে পাম দেবে, পেছনে গেলে গীবত, পরনিন্দা, চগলখড়ি করবে, আর বিপদে মুসিবতে পড়লে বগল বাজাবে। মুখে শেখ ফরিদ, বগলে ইট, মুখে মধু, অন্তরে বিষ, এই চরিত্রের মানুষ আছে না নাই? আর ফেরেশতারা দোয়া করেন তাদের জন্য, মুসলিম ভাইয়ের উপস্থিতি অনুপস্থিতি উভয় অবস্থায় যারা দোয়া করে।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.